ভাতিজারা গল্প মল্প করো না কা, প্রশ্ন করো মিয়া, প্রশ্নের উত্তর দিমু।
আচ্ছা কাকা, আমি একটা প্রশ্ন করি, আপনি কোন তো সব প্রশ্নের উত্তর আছে, দক্ষিণ নাইকে?
কাকা, আমার একটা প্রশ্নের উত্তর দাও। সবকিছুই তো প্রশ্নের উত্তর দিতে পারো। আমার একটা প্রশ্ন হলো, পাত দিয়ে এত বড় বড় আওয়াজ হয় কিন্তু পাদের কেন দেখা যায় না?
একটা কথা বলি, পোলারা খাড়ায় মুততে পারে, মহিলা খাড়ায় মুততে পারে না কেন?
আচ্ছা কাকা, আমি একটা প্রশ্ন করি।
করো।
আমরা যে নিঃশ্বাসটা নেই আবার নিঃশ্বাস ছেড়ে দেই, তার নিঃশ্বাস নেই কেন?
আচ্ছা কাকা, সবার বাদ দেন, আমি একটা প্রশ্ন করি।
কও কও।
মাইয়ারা জানে পোলাগো কি আছে, পোলারা জানে মাইয়াগো কি আছে, তাহলে আমরা জামা পরি কে?
আরে ভাতিজারা এতগুলো প্রশ্ন করলো, একটা প্রশ্নের উত্তর দিতে পারলাম না আমি। আমার একটা কিছু করতে হইব। আচ্ছা ভাতিজারা, তোমরা আমারে প্রশ্ন করলা, উত্তর দিতে পারলাম না, ঠিক আছে, আর তোমরাও কইতে পারলা না, এখন আমি একটা প্রশ্ন করি।
করেন।
আচ্ছা কও তো, কোন দোষের বিচার হয় না?
আচ্ছা কাকা, এই প্রশ্নের উত্তরটা আপনি দেন।
ও কাকা, আপনিই দেন, আপনিই দেন, আমরা পারলাম না।
স্বপ্ন দোষের কোনো বিচার হয়?